নমস্কার বন্ধুরা, Mithur Rannaghor with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরম গরম ভাতের সাথে জমিয়ে খাওয়ার মতন peyajkoli আর নতুন আলু দিয়ে ভাজা একটি রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে চলুন এবার রেসিপিটি শুরু করি। বন্ধুরা, এখানে আমি আড়াইশো গ্রাম টাটকা peyajkoli নিয়ে নিয়েছি আর নতুন আলু বাজারে উঠেছে তিনটে আলু নিয়ে নিয়েছি। এই নতুন আলু দিয়ে আর peyajkoli দিয়ে ভাজা করলে গরম গরম ভাত দিয়ে জমে যাবে। এবার কেটে নেব। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
দিয়ে দিচ্ছি গোটা জিরে, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা চেরা, হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি, দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, কেটে রাখা আলু, কেটে রাখা peyajkoli. বন্ধুরা, ঢাকনা চাপা দিয়ে আলু আর পেঁয়াজ কলিটা ভেজে নেব, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। বন্ধুরা, ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, জল মেশাবো না, এই ঢাকনা চাপা দিলে ভাপেই হয়ে যাবে ভাজা। বন্ধুরা, ঢাকনাটা খুলে নেব। বন্ধুরা দেখুন, পেঁয়াজ কলির আলু সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা চাপা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। হয়ে গেছে, নামিয়ে নেব।